নমস্কার দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো Ibugesic plas syr. এই Ibugesic plas syr বাচ্চাদের জন্য কি কাজে লাগে এবং কি পরিমাণ ডোজ খাওয়াবেন, এই ঔষধের কম্পোজিশন কী রয়েছে, এই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা করব। তা আমি Debdas Makhal, গ্রামীণ চিকিৎসক। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি এই আইবুজেসিক সিরাপ বা জ্বরনাশক যে সিরাপ, তার সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো এই Ibugesic plas সিরাপের মধ্যে কি আছে সেইটাই আজকের আলোচনা করি আগে। আইবুপ্রোফেন অ্যান্ড প্যারাসিটামল সাসপেনশন, এই আইবুপ্রোফেন এবং প্যারাসিটামল এই কম্বিনেশন ড্রাগ, মানে এই দুটো ওষুধ মিলেই এই Ibugesic plas সিরাপটি তৈরি হয়েছে। অ্যান্টিপাইরেটিক অ্যান্ড অ্যানালজেসিক, এখানে আপনারা নিজেরাও পড়তে পারবেন, এই আমি একটু বড় করে ধরছি। অ্যানালজেসিক অ্যান্ড অ্যান্টিপাইরেটিক মানে জ্বরনাশক এবং ব্যথা যন্ত্রণানাশক। আচ্ছা, এর মধ্যে রয়েছে ইচ 5 ml content, মানে প্রতি 5 ml এর মধ্যে রয়েছে আইবুপ্রোফেন 100 mg আর প্যারাসিটামল 162.5 mg। তো এই দুটো কম্পোজিশানে কত কত মাত্রা রয়েছে তা পর্যন্ত এখানে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে এর ফ্লেভার রয়েছে, যেগুলো প্রয়োজনীয় তথ্য সেগুলোই একটু আলোচনা করি। অরেঞ্জ ফ্লেভার আমরা দেখেছি এই প্যারাসিটামলের বিভিন্ন রকম সাসপেনশন রয়েছে, এক একটা ফ্লেভার এক একটা সিরাপের মধ্যে রয়েছে। তো এই যে এখানে অরেঞ্জ ফ্লেভার দেওয়া আছে, এই অরেঞ্জ ফ্লেভারের স্বাদ এত ভালো যে বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে ফেলে বা খাওয়ার পরে কোনো উল্টো রিয়াকশান তৈরি হয় না, যে স্বাদের জন্য বমি ভাব বা বমি করে ফেলে, বাচ্চা খেতে অনিচ্ছা করে। সেদিক থেকে এই সিরাপটা খুব বাচ্চাদের প্রিয় সিরাপ, অরেঞ্জ ফ্লেভার। এমনকি দেখা গেছে যে চেটে চেটে খেতে দেখা গেছে বাচ্চারা সহজেই খেয়ে ফেলে। তো এই সিরাপটা দুরকম প্যাকেজ হয়, এই 60 ml হয় আর 100 ml হয়। তা আমি আমার কাছে যেটা ধরে রয়েছি বা যেটা আমার কাছে রয়েছে 60 ml, এর বাজার মূল্য হচ্ছে 47 টাকা 71 পয়সা বর্তমান বাজার মূল্য। এখানে ওষুধের কাজ কি আছে তাই সেইগুলো নিয়ে আলোচনা করব। আইবুপ্রোফেন একটি অ্যানালজেসিক ড্রাগ আর প্যারাসিটামল হচ্ছে অ্যান্টিপাইরেটিক ড্রাগ। তো এই দুটো ওষুধের কম্বিনেশান বা দুটো ওষুধের মিশ্রণে এই Ibugesic plas সিরাপটি তৈরি হয়েছে। তাই এর কাজটি সাধারণ প্যারাসিটামল সিরাপের থেকে অনেক বেশি। সাধারণ প্যারাসিটামল যেখানে জ্বর নামাতে সাহায্য করতে পারছে না, সেই জায়গায় আইবুপ্রোফেন এবং প্যারাসিটামল সাসপেনশন খুব দ্রুত কাজ করে। বিশেষ করে Ibugesic প্লাস, এই Ibugesic plas সিরাপটি পপুলার ব্র্যান্ড। তো এই Ibugesic plas syr শুধুমাত্র জ্বরের জন্য ব্যবহার করা হয় না, এখানে সারা শরীরে ব্যথা, বাচ্চার সারা শরীরে ব্যথা বা কোনো যন্ত্রণা হচ্ছে সেসব ক্ষেত্রেই ব্যবহার করা হয়। যেমন পড়ে গিয়ে আঘাত লাগাজনিত কারণে কোনো ব্যথা হয়েছে পায়ে বা হাতে বা শরীরের কোনো জায়গায়, সেই আঘাত লাগাজনিত ব্যথা বা যন্ত্রণাতে এই Ibugesic plus খুব ভালো কাজ করবে। এবং ফোঁড়া হয়েছে তার জন্য যে যন্ত্রণা, ব্যথা, জ্বর জ্বর ভাব, সেই সব ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর সাধারণভাবে তো জ্বর, সর্দি, ঠান্ডা এরকম কমন কোল্ডের জন্য জ্বর আসছে, ভাইরাল fever এর জন্য জ্বর আসছে, সেসব ক্ষেত্রে তো খুব দারুণ রেজাল্ট হয়। তো দাঁতের যন্ত্রণাতে ব্যবহার করা, দাঁতের যন্ত্রণা হলে আমরা যেমন বড়রা ট্যাবলেট ব্যবহার করি, বাচ্চাদের জন্য সেই ট্যাবলেট ইউজ না করে এই ধরনের Ibugesic plas syr ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে। তো এই সমস্ত রোগগুলোর জন্য ব্যবহার করা হয়, ব্যথা, যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণার জন্য। তো এটা নন স্টেরয়েড অ্যানালজেসিক, তাই এটা খুব নিরাপদ ঔষধ। তো এই ঔষধটা ডোজ একটু বলে রাখি। এই ঔষধের ডোজ হিসেব করতে গেলে এখানে দুটো কম্পোজিশান একটু বলে বলে হিসেব করা খুব প্রয়োজন। এখানে যে 5 ml ঔষধের মধ্যে আইবুপ্রোফেন আছে 100 mg আর প্যারাসিটামল রয়েছে 162.5 mg। তো এই আইবুপ্রোফেন প্রতি বডি ওয়েট অনুসারে ব্যবহার করা হয়, আইবুপ্রোফেন আর প্যারাসিটামল। তো 1 কিলো বডি ওয়েটের জন্য আইবুপ্রোফেন 5 থেকে 10 mg use করা হয়, আর প্যারাসিটামল 1 কেজি বডি ওয়েটের জন্য 10 থেকে 12 বা 15 mg পর্যন্ত ব্যবহার করা হয়। তো এই বডি ওয়েট অনুসারে আপনার বাচ্চার কত কেজি ওজন সেই হিসেব করে আপনারা ক্যালকুলেশন করে নিতে পারেন। আমি মোটামুটিভাবে আমরা আমাদের চেম্বারে যে যেমন বয়স অনুপাতে একটা সাধারণ ডোজ দিয়ে থাকি, সেই সাধারণ ডোজটা একটু বলে রাখি, তাতে আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে এই হিসাবগুলো করতে পারবেন না, তাই সাধারণভাবে বয়স অনুসারে যে ডোজগুলো আমরা দিয়ে থাকি সেইগুলো একটু আলোচনা করে দিই। সাধারণত 6 থেকে 1 বছর পর্যন্ত, মানে 6 মাস বয়স থেকে 1 বছর এর মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাদের 2.5 ml করে ডোজ দেওয়া হয়, 2.5 ml বা 3.5 ml পর্যন্তও দেওয়া হয়। আর 1 বছর বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত তো 4 থেকে 5 ml পর্যন্ত ব্যবহার করা যায়। আর 3 বছর থেকে 5 ml, এই 5 বছর, 3 বছর থেকে 5 বছর বা 6 বছর বাচ্চাদের জন্য 5 থেকে 6, 7.5 পর্যন্ত ব্যবহার করা হয়। 6 বছর বা 7 বছর বয়সে বাচ্চাগুলো সে 7.5 ml পর্যন্ত ব্যবহার করা হয়। তো এইরকম বাচ্চার বয়স যতটা বৃদ্ধি হবে ততটা এই ওষুধের ডোজ একটু বাড়িয়ে বাড়িয়ে ব্যবহার করতে হবে। তো এই ওষুধটা খুব সুন্দর কাজ করে। এই ওষুধটা ব্যবহার করার পর যদি বাচ্চার শরীরে কোনো সাইড এফেক্ট বা অন্য কোনো লক্ষণ প্রকাশ হয় তাহলে ওষুধের সঙ্গে সঙ্গে বন্ধ করবেন। বিশেষ করে গায়ে র্যাশ বেরোনো বা পাতলা পায়খানা, পেটে জ্বালা, এই ধরনের যদি কোনো লক্ষণ এক্সট্রাভাবে দেখতে পান তাহলে ওষুধটার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন এবং বাচ্চাদের বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন বা ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন, তাতে করে খুব বেশি খারাপ কিছু হবে না। তো আজকের এই ছিল Ibugesic plas syr নিয়ে আলোচনা। বন্ধুরা, আগামী দিনে আবার কোনো নতুন টপিক নিয়ে ভিডিও নিয়ে আসব। আশা করি পরের ভিডিও আনার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।